আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি এই সুন্দর টেবিল ম্যাটটা তৈরি করে দেখাবো। এটা আপনারা ছোট বড় যে কোনো সাইজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। ভিডিওর মধ্যে আমি সবই বলে দিয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ ছোট বড় করে তৈরি করে নিতে পারবেন এই সুন্দর টেবিল ম্যাটটি। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে সুন্দর এই ম্যাটটা তৈরি করে নেওয়া যায়।
এই ম্যাটটি তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজ সামারিয়ান সুতা নিচ্ছি। তো মিডিয়াম সাইজ সামারিয়ান দিয়ে কিন্তু ম্যাট তৈরি ম্যাটটা তৈরি করলে ভালো হয়, যে কোনো ধরনের ম্যাট বা রানার তৈরি করার জন্য। তো ফার্স্টে আমি এখানে ম্যাজিক রিং করে নেব। চাইলে আপনারা স্লিপ স্টিচ করে এটাকে চেন তৈরি করে নিয়েও কিন্তু কাজটা করতে পারেন। তো ম্যাজিক রিং করে করলেও কিন্তু ভালো হবে। তো ম্যাজিক রিং করে নিলাম। এরপর এখানে আমি চেন করব তিনটা। আমি মিডিয়াম সাইজ সামারিয়ান সুতার সাথে এখানে two point five M M hook নিচ্ছি। আমি প্রথমে তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন নেওয়ার পরে আমি ম্যাজিক রিং এর মধ্যে আরো চোদ্দটি ডাবল ক্রোশি নেব, তাহলে মোট পনেরোটি ডাবল ক্রোশি এই ম্যাজিক রিং এর মধ্যে তৈরি হবে। মোট পনেরোটি ডাবল ক্রোশি আমি করে নেব। পনেরোটি ডাবল ক্রোশি করে নিতে হবে। এভাবে করে আমি পনেরোটি ডাবল ক্রোশি করলাম এবং এই যে বাড়তি যে সুতাটা থাকবে এটাকে টেনে ছোট করে নিতে হবে। তো এখন আমি দেখেন এখান থেকে যে তিনটা চেন করেছিলাম, উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে এভাবে করে একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি। স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এখন আমি এখানে আবার তিনটা চেন করব সেম ঘরের উপরেই। করার পরে সেম এই একই গ্যাপে, অর্থাৎ একটি ডাবল ক্রোশির উপরে আমার দুইটা ডাবল ক্রোশি করতে হবে। তাই এই জন্য আমি সেম ঘরে আরো একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। নেক্সট ডাবল ক্রোশির উপরে আবার ডাবল ক্রোশি নেব। দ্বিতীয় ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি নিচ্ছি এবং একই ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশি করব। এই রাউন্ডের কাজ হবে প্রতিটা ডাবল ক্রোশির উপরে দুইটা করে ডাবল ক্রোশি করা। এই যে পরবর্তী ডাবল ক্রোশির মধ্যেও আমি ডাবল ক্রোশি নিচ্ছি। তো একই ঘরের মধ্যে আরো একটি ডাবল ক্রোশি নিলাম। এভাবে করে প্রতিটা গ্যাপের মধ্যে দুইটা করে ডাবল ক্রোশি করে এই কাজটা কমপ্লিট করে নেব। এভাবে করে কাজটা করে নিলাম। লাস্টে আরেকটি গ্যাপ আমার কাজ করিনি, আপনার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা আমি লাস্টে এসে হয়ে যে দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর দেখেন উপরে তিনটা যে চেন করেছিলাম শুরুর দিকে, সেই উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে একটি স্লিপ স্টিচ করে এটাকে আমি জয়েন্ট করে নিলাম। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী রাউন্ডের কাজটা দেখেন এখানে আমি তিনটা চেন করলাম। এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি সমান। এবার আমি সেম গ্যাপের মধ্যে ডাবল ক্রোশি নিচ্ছি, দুটো ডাবল ক্রোশি হলো। নেক্সট যে ডাবল ক্রোশি আছে সেই ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি নেব এবং তার পরবর্তী যে ডাবল ক্রোশি সে সেখানে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি নেব। অর্থাৎ এটাকে রাউন্ড শেপ করার জন্য যে নিয়মটা, যে প্যাটার্নটা, সেভাবে কিন্তু এই কাজটা করতে হবে। এবার নিলাম দুইটা, একটা, দুইটা, তারপরের গ্যাপে আবার একটা, একটা ডাবল ক্রোশি, তারপরের গ্যাপে আবার অর্থাৎ তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে আবার দুইটা ডাবল ক্রোশি। এভাবে করেই কাজটা করতে হবে। একটি একটি ডাবল ক্রোশির উপর দুইটা ডাবল ক্রোশি হবে, আর আরেকটি ডাবল ক্রোশির উপর গিয়ে শুধু একটি ডাবল ক্রোশি করতে হবে। এভাবে দুই এক দুই এক দুই এক এভাবে এই প্যাটার্নে এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। তো দর্শক, এই যেভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করলাম। উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে আবারও আমি এটাকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তো দেখেন এখান থেকে আমি আবারও আরেকটি রাউন্ড করছি। তো এই রাউন্ডটা এখানে যেমন দুই এক দুই এক এই প্যাটার্নে গেছে, এবার একটু খেয়াল করে দেখবেন এবার কিন্তু আবার একটু চেঞ্জ হবে। এবার আমি প্রথম গ্যাপের মধ্যে প্রথম ডাবল ক্রোশির উপরে আবার দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি, অর্থাৎ শুরুতে তিনটা চেন করলাম এবং সেম ডাবল ক্রোশিতে আরেকটি ডাবল ক্রোশি নিলাম, দুইটা হলো। এরপর নেক্সট ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, তার পরবর্তী ডাবল ক্রোশিতেও একটি ডাবল ক্রোশি নিতে হবে এবং তার পরবর্তী ডাবল ক্রোশিতে নিতে হবে দুটো ডাবল ক্রোশি। তাহলে এখন দুই এক এক দুই এই প্যাটার্নে কিন্তু কাজটা করতে হবে। দুইটা হলো, একটা একটা দুইটা, আবার একটা একটা দুইটা, একটা একটা দুইটা, এভাবে করে এই রাউন্ডটা কন্টিনিউ করে নেব। দর্শক, এভাবে করে রাউন্ডটা কন্টিনিউ করে আসলাম। এখন উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে আমি একটা স্লিপ স্টিচ করে দিলাম। এখন দেখেন এখান থেকে আবারও আমি তিনটা চেন করে নিচ্ছি। এটা একটা ডাবল ক্রোশি সমান হলো। সেম ঘরের মধ্যে আমি আরো একবার ডাবল ক্রোশি নিলাম, তাহলে দুইটা ডাবল ক্রোশি হলো আবারও। এরপর দেখেন এক এক এক, আগের রাউন্ডে এক এক মানে দুইটা ঘরে ছিল একটা করে ডাবল ক্রোশি দুইটা ঘরে করেছি, এবার তিনটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশি রাখবো। এভাবে রাউন্ড যত বাড়বে এই একটা ঘরের ডাবল ক্রোশির সংখ্যা একটা করে বাড়তে থাকবে। এখন আমি তিনটা ঘরে একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি, দুই তিন, তিনটা ঘরে করে নিলাম। এরপরের যে ঘরটা থাকবে সেখানে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি করতে হবে একই ঘরের মধ্যে, একই ডাবল ক্রোশির উপরে দুইটা ডাবল ক্রোশি নিলাম। তারপর আবারও একটা একটা একটা, তারপরের ঘরে দুইটা, একটা একটা একটা, তারপরের ঘরে গিয়ে দুইটা, এভাবে ঠিক এরপরের রাউন্ডে গিয়ে আবার চারটা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি থাকবে। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। যেহেতু নিয়মটা একই রকম এই জন্য আমি আর দেখাচ্ছি না। আমি আমার কাঙ্ক্ষিত যে কয়টা রাউন্ড প্রয়োজন রাউন্ডগুলো কমপ্লিট করে ফিরে আসছি।
দর্শক, এভাবে করে আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা রাউন্ড করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আটটি রাউন্ড করতে পারেন কিংবা দশটা রাউন্ডও করতে পারেন। এভাবে করেও কিন্তু করে নিলেও কোনো সমস্যা নেই। আপনারা এটুকু জায়গা কিন্তু আরও চাইলে বাড়িয়ে করে নিতে পারেন।
তো এখন আমি এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজগুলো দেখাচ্ছি। এখানে দেখেন আমি তিনটা চেন করে নেব, এক দুই তিন। এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি হিসেবে থাকলো। এখন এক্সট্রা আমি আরো তিনটা চেন করে নেব, এক দুই তিন, তিনটা, এই মোট ছয়টি চেন হলো এখানে। এক দুই তিন, এই তিন নাম্বার চেনের মধ্যে গিয়ে আমি এখন ডাবল ক্রোশি করব। এই তিন নাম্বার চেনের মধ্যে এসে আমি এখন একটি ডাবল ক্রোশি নিচ্ছি। তো এই গ্যাপের মধ্যে আমি মোট তিনটা ডাবল ক্রোশি করব। তাহলে কিন্তু শুরুর দিকে যে তিনটা চেন করেছি, আরো তিনটা ডাবল ক্রোশি নিলে চারটা ডাবল ক্রোশি হবে। এই যে ঠিক এরকম হলো। এখন আমি এখান থেকে দেখেন এক দুই তিন নাম্বার ঘরের মধ্যে গিয়ে আবারও ডাবল ক্রোশি নিব, এক দুই তিন। এই তিন নাম্বার গ্যাপের মধ্যে এসে আমি আবারও ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এইভাবে করে নেয়ার পরে আবার আমি এখানে তিনটা চেন করব। তিনটা চেন করে নেয়ার পরে এ দেখেন এই যে পাশে যে নিচের দিকে যে গ্যাপটা থাকবে, এই গ্যাপটা, এই গ্যাপের ভেতর থেকে কাজ করব। এভাবে করে নিচের দিক থেকে নিতে হবে। তো এখানে আরো তিনটা ডাবল ক্রোশি আমি করে নেব, আরো তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এই যে ঠিক এরকম হলো। এখন এখান থেকে আবারও এক দুই তিন, তিন নম্বর গ্যাপের মধ্যে এসে আবারও এক দুই তিন, তিন নম্বর গ্যাপের মধ্যে আবারও ডাবল ক্রোশি নিয়ে নিব। এখন দেখেন এখানে আবার তিনটা চেন করতে হবে। তারপরে এই গ্যাপের ভেতর থেকে আবারও আরো তিনটা ডাবল ক্রোশি করে নেব। তো এই রাউন্ডের কাজ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে করেই কিন্তু কন্টিনিউ করতে হবে। আবারও এখান থেকে এক দুই তিন, তিন নম্বর গ্যাপের মধ্যে এসে ডাবল ক্রোশি। দর্শক এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা কিন্তু কমপ্লিট করে নিতে হবে। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। তো লাস্টের যে অংশটুকু সেটুকু দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটি ডিজাইন তৈরি করে নেওয়ার পরে দেখেন এই যেখান থেকে দুইটা ঘর পর তিনটা ঘরে আমাদের এই ডিজাইনটা করা আছে। তো এখানে তিন নাম্বার যে চেনটা আছে উপরের, এখানে গিয়ে এটাকে আবার স্লিপ স্টিচ করে জয়েন করে নিতে হবে। তারপরে স্লিপ স্টিচ করে একদম উপরের এখানে আসতে হবে, এই যে একদম উপরে এক দুই তিন, এই তিন নাম্বার চেনের মধ্যে যেতে হবে। তো এখান থেকে তিনটা স্লিপ স্টিচ নিতে হবে, এক দুই তিন। তো একদম উপরের গ্যাপটার মধ্যে চলে আসলাম। এবার এখান থেকে আবারও পরবর্তী রাউন্ডের কাজ করতে হবে। তো এই জন্য আবার ছয়টা চেন করতে হবে। তিনটা চেন একটা ডাবল ক্রোশি সমান হলো, আরো তিনটা চেন আমি করে নিলাম। এখন ডাবল ক্রোশি করতে হবে। দেখেন এখান থেকে এক দুই তিন, এই তিনটা ঘরে ডাবল ক্রোশি নেব। তো এখান থেকে উপরে তিন নাম্বার চেনের মধ্যে একবার একটা ডাবল ক্রোশি নিচ্ছি, তারপরে দ্বিতীয় ডাবল চেনের মধ্যে গিয়ে একটি ডাবল ক্রোশি নিচ্ছি, এবং প্রথম চেনের মধ্যেও একটি ডাবল ক্রোশি করে নেব, একদম নিচে যে চেনটা। তাহলে এখানে আবার চারটা ডাবল ক্রোশি কিন্তু হয়ে গেল। শুরুর দিকে যে কাজটা করেছিলাম আপনারা এখান থেকে ওই কাজটা একইভাবে করে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এখানে কাজটা করে নিলাম। নেওয়ার পর দেখেন এখান থেকে আবার নেক্সট ডাবল ক্রোশির যে উপরে তিন নম্বর চেন, এক দুই তিন, এই উপরে তিন নম্বর চেন, এখানে গিয়ে কিন্তু আবার ডাবল ক্রোশি করতে হবে। এখানে ডাবল ক্রোশি করে নিচ্ছি। নেওয়ার পর আবার তিনটা চেন, এক দুই তিন, তিনটা চেন করে নেওয়ার পরে এই যে গ্যাপটা নিচের দিকের ডাবল ক্রোশির ভেতর থেকে এভাবে করে আবার তিনটা ডাবল ক্রোশি করে নিলেই ঠিক আগের মতোই কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো সেম ভাবেই কাজটা করে নিতে হবে, যে কটা রাউন্ড চান সে সেম প্রসেসে কিন্তু করে নিতে হবে, তাহলেই হবে। তারপর আবার দেখেন এখান থেকে উপরে এই তিন নাম্বার চেনের মধ্যে গিয়ে আবার একটি ডাবল ক্রোশি নিচ্ছি। এখান থেকে আবার তিনটা চেন নিতে হবে, তারপর আবার এর ভিতর থেকে এভাবে করে তিনটা ডাবল ক্রোশি, এভাবে করে আপনারা তিনটা রাউন্ড বা চারটা রাউন্ড কিন্তু সেম ভাবেই করে নেবেন। যে কটা রাউন্ড করতে চাচ্ছেন এই নিয়মে করে নিতে হবে, একই নিয়মে। তো এইভাবে রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে দুইটা রাউন্ড আমি করে নিয়েছি। সেম ভাবে কিন্তু আপনারা আরো দুইটা বা আরো একটি রাউন্ড কিন্তু করে নিতে পারেন। তো এখন আমি যে লাস্ট রাউন্ডটা থাকবে সেই লাস্ট রাউন্ডটা আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি সেটা কিভাবে করতে হবে। একইভাবে কিন্তু এখানে তিন নম্বর ঘরের মধ্যে স্লিপ স্টিচ করে নেওয়ার পরে এখান থেকে কিন্তু আবার উপরে স্লিপ স্টিচ করে যেতে হবে। একদম উপরে যে চেনটা থাকবে তিন নাম্বার চেন, সেখানে কিন্তু তিনটা স্লিপ স্টিচ করে চলে যেতে হবে। তো এই উপরে আসার পরে, এখানে চলে আসার পরে চেন করতে হবে এক দুই তিন, এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি সমান হলো। এরপর আমাকে আরো তিনটা চেন করতে হলো, এটা কিন্তু আমার আরো একটি ডাবল ক্রোশি সমান হলো। এবং এখানে আরো দুইটা চেন এক্সট্রা নিতে হবে পিকক ডিজাইন করার জন্য। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটি চেন করেছি। এখন আমি এখান থেকে দুইটা চেন বাদ দিয়ে তিন নম্বর চেনের ভিতর থেকে উপরের থেকে দুইটা চেন বাদ দিয়ে তিন নম্বর চেনের মধ্যে এসে একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি এভাবে করে। তো এটা কিন্তু পিকক ডিজাইন হিসেবে থাকবে। এরপর এখান থেকে এক দুই তিন, এই তিন নাম্বার চেনের ভেতরে গিয়ে দেখেন একটা ডাবল ক্রোশি নিচ্ছি। তারপরে পরবর্তী দ্বিতীয় চেনের মধ্যে একবার ডাবল ক্রোশি নিচ্ছি, তারপর লাস্ট চেনের মধ্যে একবার ডাবল ক্রোশি নিলাম। তো এই যে ঠিক এরকম একটা ডিজাইন তৈরি হবে। এরপর আবার নেক্সট গ্যাপের উপর যেতে হবে, অর্থাৎ এই ডিজাইনটা আছে এটার উপরে একদম উপরে ঘরে এসে আবার একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তারপর তিনটা চেন করে নিলাম। এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি হিসেবে থাকলো এবং পিকক ডিজাইনের জন্য আরো দুইটা চেন আমি এক্সট্রা করে নিচ্ছি। নেওয়ার পরে দুইটা চেন বাদ দিয়ে এই তিন নাম্বার চেনের ভেতর থেকে একটি স্লিপ স্টিচ করে নিচ্ছি।
এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন দেখেন আবার এই যে ডাবল ক্রোশি, ডাবল ক্রোশির নিচ দিয়ে যে ডাবল ক্রোশিগুলো করেছিলাম সেখানে আরো তিনটা ডাবল ক্রোশি এখন আমি করে নেব। এই ডিজাইনটা কিন্তু অনেক সহজ। তো এইভাবে করে তিনটা ডাবল ক্রোশি নিয়ে নিলাম। এখন কিন্তু ডিজাইনগুলো ঠিক এরকম হবে। আবারও আমি নেক্সট ঘরের উপরে এসে আবার ডাবল ক্রোশি নিচ্ছি, তারপর তিনটা চেন করে নিলাম। এই তিনটা চেন একটা ডাবল ক্রোশি হিসেবে থাকলো এবং দুইটা চেন নিয়ে নিলাম এক্সট্রা পিকক ডিজাইন করার জন্য, মোট পাঁচটি চেন করলাম। তারপর তিন নাম্বার চেনের মধ্যে উপর থেকে এক দুই তিন, এই তিন নাম্বার চেনের মধ্যে এসে একটি স্লিপ স্টিচ করে দেব। দেওয়ার পরে এই যে গ্যাপ নিচের ঘরের এই ডাবল ক্রোশির ভেতর থেকে এভাবে করে আরো তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো তাহলে কিন্তু হয়ে গেল। লাস্ট যে ডিজাইনটা থাকবে সেটা কিন্তু এভাবে করে করে নিতে পারেন, দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এভাবে করে এই ডিজাইনটা শেষ করতে হবে। তো এই হচ্ছে লাস্ট কাজ। আমি আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি। লাস্ট কাজটা সম্পূর্ণ এইভাবে করে করে নিলেই হয়ে যাবে। তো আর ভিডিওটা এখান থেকে আমি বড় করছি না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।